আসসালামু আলাইকুম, Iran Cane Furniture Factory থাকি আমরার বেতর স্ট্যান্ড মিরর এবং ফাতা চেয়ার দুইটা, টেবিল একটা এবং দুই সিটর সোফা এবং ডিস্কো সোফা সেট আমরা রেডি করা হইছে। এগুলো আসলে পার্সেল আমরা ডেলিভারি লাগি প্রস্তুত করা হইছে, যেগুলো আপনারা দেখতা পাররা অত সুন্দর রকিং চেয়ারও আমরা বার্নিশ করা আছে। যদি আপনারা ছোটো বাচ্চাইন্তর লাগি রকিং চেয়ার অর্ডার করতা চাইন, আপনারা অনায়াসে অর্ডার করতা পারবা। এছাড়াও অত্যন্ত সুন্দর সানি দুই সিটর আপনার ডিস্কো সোফা, এটা আসলে কোয়ালিটি লইয়া কওয়া লাগতো না, বেতর সানি এলাইনও আরামে বইতা পারবা, শুধু নিচে ফোম দিতা পারবা, আরামে বওয়ার লাগি বেস্ট হইতে পারে। আর সবচেয়ে বেশি বিক্রিত আমরার বেতর ও দুই সিটর সোফা, অল্প বাজেটে সবচেয়ে বেশি কমফোর্টেবল জায়গার মাঝে বানায়, অল্প জায়গার মাঝে বেশি সুন্দর অইলো গি আমরার বেতর কার্পেট সোফা, আপনারা চাইলে ফোম দিয়ে ইউজ করতা পারবা। এর বাদে অইলো গি আমরার ফাতা চেয়ার সবচেয়ে মোস্ট পপুলার ডিমান্ডেবল, কারণ বারান্দা অথবা বেলকনিত, হোটেল অথবা রিসোর্টর সবচেয়ে আকর্ষণীয় হয় আমরার বেতর ও ফাতা চেয়ারগুলা। লগে আপনারা যদি সেন্টার টেবিল চাইন নিতা পারবা, দেওয়া যাইব ইনশাল্লাহ। আর এটা যদি সিঙ্গেল ফাতা চেয়ার হিসাবেও নিতা চাইন, আমরা দেওয়া যাইব ওটাও। আর বেশি সুন্দর জিনিসও আছে ইনশাল্লাহ, ঘর সাজানির বেতর বিভিন্ন আসবাবপত্র পাইবা আমরার দোকানর মাঝে। আর স্টোন মিরর সম্পর্কে এগুলা হয়েছিল, এগুলো আমরা সবচেয়ে ডিমান্ডেবল, কারণ এগুলো সাজসজ্জার এবং নিজের সাজসজ্জার লাগি আসলে বেশি বিক্রিত হয় আমরার স্ট্যান্ড মিররগুলা। আর কুলা চেয়ারগুলাও আছে, আর বেতর বিভিন্ন কালেকশন পাইবা আমরার দোকানর মাঝে। আমরার শপ লোকেশন গাছটিলা মুকামবাড়ি পয়েন্ট সিলেট, উসমানী মেডিকেল থাকি রিক্সায় 20 টাকার ভাড়া, অনায়াসে আইয়া দেখিয়া নিজের পছন্দ মতো কাস্টমাইজে বেতর আসবাবপত্র অর্ডার করতে পারবা। এছাড়াও ছোটো মিরর, বড় মিরর এবং বিভিন্ন কালেকশনর লাগি আমরার দোকান ভিজিট করবা ইনশাল্লাহ, আর শেয়ার দিবা। আর ও অইলা গি আমরার জুনেদ চাচা, সিনিয়র, খালি সিনিয়র। কোনটা কইতা নি কবা? লাল চান বাবার টুল বানাইরা তাইন। লাল চান টুল। আর ও সুন্দর ফুলর সহ মিরর পাইবা, বয়স্ক মানুষর লাগি আতর লাঠি পাইবা, টপ পাইবা ইনশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন। আর মুড়াগুলাও আছে বেতর, বাঁশর এবং বিভিন্ন দামি বার্মা গোল্লার ও সোফা সেট পাইবা আমরার দোকানর মাঝে। আর শিপন ভাইরে দেখাইলাম বা। ও, আর এনো আপনার ও 2 2 1-র বেতর সোফা সেট আছে, কিন্তু এটা লাক্সারি সোফা সেট, আসলে বার্মা গোল্লার বানাইল তো অস্থির সেই পাইব। আপনারা যদি চাইন অর্ডার করতা, আমরার লগে নিতা পারবা। আর একটা বেস্ট কোয়ালিটির সোফা অইলো গিয়া আমরার ও আর একটা সোফা, দুইটা ডিজাইনর কিন্তু বক্সের বিদেশি গোল্লা, সম্পূর্ণ বার্মা গোল্লার বানাই লইছে। আর অনো আছে ফাতা চেয়ার আছে, রকিং চেয়ার আছে, যারা রকিং চেয়ার খুঁজইন মানে বয়স্ক মানুষ আরামে বওয়ার লাগি, হোটেল রিসোর্ট ঘর বাড়ি বারান্দার লাগি অনায়াসে নিতা পারবা। আর শিপন ভাই কোনটা কইতা নি? হ্যাঁ, আর অসংখ্য কালেকশন পাইবা আর কি, ওটাও যেগুলা মিররগুলা আছে ওটাও। আসসালামু আলাইকুম।